Hello student, welcome to our YouTube channel. Geography class টুয়েলভের থার্ড সেম থার্ড সেমিস্টারের আজকে ইউনিট ওয়ান ইউনিট ওয়ানের আন্ডারে আমরা পাঁচটা অধ্যায় পড়েছিলাম, যে এক দুই তিন চার পাঁচটা অধ্যায় রয়েছে। এক নম্বর অধ্যায়টা কমপ্লিট করেছি, আজকে আমরা দুই নম্বর অধ্যায়টা কমপ্লিট করব। তো দুই নম্বর অধ্যায়ে কি রয়েছে? ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়া। এই ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়া থেকে আমরা আজকে প্রায় পঞ্চাশটার উপরে প্রশ্ন প্র্যাকটিস করব, যে প্রশ্নগুলো খুব গুরুত্বপূর্ণ। তো এর আগে এক নম্বর অধ্যায় হয়েছে পড়ানো, সেটা তোমরা আমাদের প্লে লিস্ট একটা তৈরি করে দিয়েছি, প্লে লিস্টে গিয়ে সেই ক্লাসটা করতে পারো। প্রথম প্রশ্ন, স্ট্যালাকটাইট দেখা যায় আগ্নেয় অঞ্চলে, কার্স্ট অঞ্চলে, মরু অঞ্চলে নাকি নদী তীরবর্তী অঞ্চলে? এখানে কয়েকটা জিনিস একটু বুঝিয়ে দিই যে চুনাপাথরযুক্ত অঞ্চল, চুনাপাথরযুক্ত অঞ্চল যেখানে রয়েছে, চুনাপাথরযুক্ত অঞ্চলটাকে বলা হয় কার্স্ট অঞ্চল। কার্স্ট অঞ্চল। এই কার্স্ট অঞ্চলে চুনাপাথর, চুনাপাথর যখন গলে চুনে পরিণত হয়, চুনাপাথর কি করে গলবে? অ্যাসিড বৃষ্টি, যদি অ্যাসিড বৃষ্টি হয়, অ্যাসিড রেন, অ্যাসিড রেনফল হলে পারে চুনাপাথর গলে চুনে পরিণত হয়ে যায়। যদি কোনো গুহার মুখে, মনে করো এটা হচ্ছে চুনাপাথরযুক্ত অঞ্চলের একটা গুহা, এই গুহার ওপরের অঞ্চল থেকে বা উপরের অংশ থেকে যদি চুনাপাথর গলে গিয়ে নিচের দিকে পড়তে থাকে, এভাবে নিচের দিকে পড়বে, পড়ার সময়ে যদি এই উপরের অংশ অর্থাৎ গুহার ছাদের অংশ থেকে বা উপরের অংশ থেকে নিচের দিকে যদি চুনাপাথর জমে শক্ত হয়ে যায়, যদি চুনাপাথর বা কাশজাতীয় অঞ্চলে কাশজাতীয় অঞ্চলে চুনাপাথর গুহার ছাদ থেকে উপরের দিকে চুঁয়ে পড়ার সময় শক্ত হয়ে জমাটবদ্ধ হলে এই উপরের অংশটাকে বলা হয় স্ট্যালাকটাইট। স্ট্যালাকটাইট। আর যদি এই উপরের চুন জাতীয় অংশগুলো নিচের দিকে পড়ে পড়ে ফোঁটা ফোঁটা আকারে পড়ে পড়ে যদি সঞ্চিত হয়ে যায় উপরের অংশে, অর্থাৎ এই নিচ থেকে ফোঁটা ফোঁটা আকারে অর্থাৎ গুহার নিচের অংশ থেকে যদি চুনের অংশগুলো জমে দণ্ডাকারে দাঁড়িয়ে থাকে, তখন এটাকে বলা হয় স্ট্যালাকমাইট।
স্ট্যালাকমাইট। তো গুহার ছাদ থেকে যদি এই চুনাপাথরের অংশগুলো বা ফোঁটাগুলো যদি ঝুলতে থাকে, শক্ত হয়ে যায়, তাহলে স্ট্যালাকটাইট। আর যদি গুহার নিচের অংশ থেকে অর্থাৎ ভূপৃষ্ঠ থেকে যদি উপরের দিকে এগুলো জমতে শুরু করে তাহলে সেটাকে বলা হয় স্ট্যালাকমাইট। স্ট্যালাকটাইট এবং স্ট্যালাকমাইট যখন, আমি একটু কালারটা চেঞ্জ করি, যাই হোক, স্ট্যালাকটাইট এবং স্ট্যালাকমাইট যখন একে অপরের সাথে যুক্ত হয়ে যায় তখন সেটাকে বলা হয় স্তম্ভ। তো এখানে তিনটে ভূমিরূপ আমরা পেলাম, অনেকগুলো ভূমিরূপ রয়েছে। তবে গুহার ছাদ থেকে যে ফোঁটা ফোঁটা আকারে চুনটা সঞ্চিত হয় সেটাকে বলা হয় স্ট্যালাকটাইট, নিচের দিকের অংশে যেটা সঞ্চিত হয় সেটা স্ট্যালাকমাইট। স্ট্যালাকটাইট এবং স্ট্যালাকমাইট যখন যুক্ত হয়ে যায় তখন সেটাকে বলা হয় স্তম্ভ। নেক্সট কোয়েশ্চেন, দুটি, তো এটা কি হবে? এটা কার্স্ট জাতীয় অঞ্চল হবে। স্ট্যালাকটাইটে দেখা যায় কার্স্ট জাতীয় অঞ্চলে। দুটি গ্রাইক এর মধ্যবর্তী উঁচু ভূমিরূপকে কি বলা হয়? ক্লিন্ট, হামস, ডোলিন নাকি গ্রুপ? তো এগুলো ক্লাসে তোমাদের করানো হয়েছে, এটাকে বলা হয় ক্লিন্ট, ক এর অপশন। তিন, ভৌমজলের ঊর্ধ্বসীমাকে কি বলা হয়? ক্রিয়েটিভ স্তর, ক্রিয়েটিক স্তর, অ্যাকুইফার নাকি পিজোমেট্রিক নাকি জলছত্র? তিনের উত্তর আমাদের হবে পিজোমেট্রিক তল, ভৌমজলের সবচেয়ে উপরে, ওপরের অঞ্চল বা ওপরের ঊর্ধ্বসীমা। চুনাপাথর গুহার ছাদে সৃষ্ট গম্বুজাকৃতি গর্তগুলি হলো হামস, বেল হল, ড্রিপ পিট নাকি পোলজ? চারের উত্তর আমাদের হবে বেল হল। এটা হচ্ছে চুনাপাথরের গুহার ছাদে সৃষ্ট গম্বুজ আকৃতির গর্ত। কার্স্ট অঞ্চলে গুহার ছাদ থেকে ঝুলন্ত ভূমিরূপটিকে কি বলে? তো একটু আগে আমরা বললাম যদি ছাদ থেকে ঝুলতে থাকে ভূমিরূপ, কোনো একটা ঝুলন্ত ভূমিরূপ সৃষ্টি হয়, তাহলে সেটাকে আমরা বলি স্ট্যালাকটাইট। স্ট্যালাকটাইট এখানে লেখা রয়েছে, এটা স্ট্যালাকটাইট হবে, ঠিক আছে, কটা মিস্টেক হয়েছে, স্ট্যালাকটাইট। আর স্ট্যালাগমাইট কোনটা বললাম? যেটা নিচ থেকে সৃষ্টি হয়। পৃথিবীর গভীরতম গুহা হলো কোনটা? কুরুবেরা গুহা, এলিফ্যান্ট, বরাবর নাকি অজন্তা? তো পৃথিবীর গুহার মানে গভীরতম গুহার উদাহরণ হচ্ছে কুরুবেরা, কুরুবেরা গুহা, কদাগের। সাত, ভৌম জল যখন ভূপৃষ্ঠ দিয়ে চুইয়ে বের হয় তখন তাকে কি বলা হয়? ভৌমজল যখন ভূপৃষ্ঠ চুইয়ে বের হয়, সহজাত জল, ক্ষরণ, উৎশান্ত জল নাকি গিজার? এটাকে বলা হয় ক্ষরণ।
ভৌমজলের মূল উৎস কি? সমুদ্র জল, নদীর জল, ভূগতীয় জল নাকি মেটিওরিক জল? তো আটের আমাদের উত্তর হবে মেটিওরিক জল। ভৌমজলের মূল উৎস হচ্ছে মেটিওরিক জল, অর্থাৎ বৃষ্টির জল। বড় আকারের গ্রাইককে পূর্বতন যুগোস্লোভিয়ায় কি বলা হয়? ক্লিন্ট, হামস, বোগাজ নাকি পোলজ? নয়ের উত্তর আমাদের হবে বোগাজ, বোগাজ। দশ, কার্স্ট অঞ্চলে উভালা অপেক্ষা বিশালাকৃত গর্তকে কি বলা হয়? স্লিপ পিট, হামস, পোলজ নাকি গ্রুপ? দশের উত্তর আমাদের যেটা হবে সেটা হচ্ছে পোলজ। ভূ অভ্যন্তরের শিলাস্তর ছিদ্রযুক্ত না হলে তা জল শোষণ করতে পারে না। ভূ অভ্যন্তরের শিলাস্তর যদি ছিদ্রযুক্ত না হয়, যদি ছিদ্র না থাকে তাহলে সে জল শোষণ করতে পারে না। এই শিলাস্তরকে কি বলা হয়? অ্যাকুইফার, অ্যাকুইফিউজ, অ্যাকুইক্লুজ নাকি জলন্তর স্তর? তো আমাদের এগারো দাগের যেটা উত্তর হবে সেটা হচ্ছে অ্যাকুইফিউজড। খ, স্টালাগমাইট গঠিত হয় গুহার ছাদে, গুহার মেঝেতে, পাহাড়ে নাকি জলাশয়ে? তো এখানে যেহেতু মাইট কথাটা রয়েছে সেটা হবে গুহার মেঝেতে সৃষ্টি হয়। তেরো দাগের প্রশ্ন, ভূপৃষ্ঠ থেকে ফ্রিয়েটিক স্তর পর্যন্ত অসম্পৃক্ত স্তরকে কি বলা হয়? কার্স্ট স্তর, অ্যাকুইফার স্তর, বেল হল স্তর নাকি ভাদস স্তর? তেরোর উত্তর আমাদের হবে ভাদস স্তর। ভূপৃষ্ঠ থেকে ফ্রিয়েটিক স্তর পর্যন্ত অসম্পৃক্ত স্তর, অসম্পৃক্ত এবং সম্পৃক্ত স্তর এই দুটো একটু বুঝিয়ে দিই যে আমাদের ধরো এটা হচ্ছে আমাদের ভূমিরূপ, তো এর ওপর দিয়ে নদী প্রবাহিত হচ্ছে, নদী প্রবাহিত হচ্ছে বা বৃষ্টি পড়ছে। তো যখন আমাদের এই মানে মাটির ভেতরের স্তরটাকে আমরা দুটো ভাগে সাধারণত ভাগ করি, এগুলোর আবার উপবিভাগ রয়েছে। একটাকে আমরা বলি সম্পৃক্ত স্তর, সম্পৃক্ত, আর একটা হলো অসম্পৃক্ত। সম্পৃক্ত মানে যে অংশটা সবসময় ভেজা থাকে। তো বৃষ্টির জল বা নদী বাহিত জল চুঁয়ে চুঁয়ে নিচের দিকে এসে আগে সবচেয়ে জমা হয় কোথায়? নিচের স্তরটাতে। তো নিচের স্তরটাতে ধরো জমা হতে হতে এত দূর পর্যন্ত এলো। তো এই স্তরটাকে আমরা এখন বলবো সম্পৃক্ত স্তর। তবে যখন গ্রীষ্মকাল আসবে আমরা মাটির নিচ থেকে জল উপরের দিকে তুলে নিয়ে আসবো, তো জলের স্তর তো নিচে কমবে, ধীরে ধীরে কমতে থাকবে। তো এইটুকু অংশ যেটুকু রয়েছে উপরের, এই অংশটুকুতে জল সারা বছর থাকে না, বর্ষাকালে থাকে, আবার গ্রীষ্মকালে কমে যায়। তো আমাদের ভূ অভ্যন্তরের যে অংশে সারা বছর জল থাকে সে অংশটাকে বলা হয় সম্পৃক্ত স্তর, আর যে অংশটাতে বা যে স্তরটাতে বছরের নির্দিষ্ট ঋতুতে জল থাকে বাকি সময় থাকে না, সেটাকে বলা হয় অসম্পৃক্ত স্তর।
চুনাপাথর ক্ষয়ের ফলে ভারতের উল্লেখযোগ্য ভূমিরূপ দেখা যায় কোথায়? লাদাখে, দেরাদুনে, মেঘালয়ে নাকি বোরা বোরা গুহায়? বোরা গুহায়। তো উত্তর কোথায় হবে আমাদের? চোদ্দ দাগের উত্তরটা হবে দেরাদুনে। দেরাদুনে চুনাপাথর ক্ষয়ের ফলে ভারতের উল্লেখযোগ্য ভূমিরূপ আমরা দেখতে পাই। দেরাদুন, তারপরে এ রয়েছে হিমাচল প্রদেশ রয়েছে, ওকে, হিমাচল প্রদেশ। কার্স্ট অঞ্চলে গঠিত লাল বর্ণের মৃত্তিকার স্তরকে কি বলা হয়? টেরারোসা, ব্ল্যাক সয়েল, জলধারা মাটি, রেগুর। আচ্ছা, এর আগে আমরা রেগুর, রেগুর মানে কি? কালো মাটি। ব্ল্যাক সয়েল এটাও রেগুরই, ব্ল্যাক সয়েল। টেরারোসা মানে লাল মাটি। তো কার্স্ট জাতীয় অঞ্চলে লাল বর্ণের মৃত্তিকার স্তরকে আমরা বলে থাকি টেরারোসা। টেরারোসা হবে এখানকার সঠিক উত্তর। তো আমরা পনেরোটা প্রশ্ন আলোচনা করলাম, এখনো আমাদের প্রায় পঁয়ত্রিশটা প্লাস প্রশ্ন প্র্যাকটিস বাকি আছে। তো এখানে যেটা বইয়ের কথা বলা হয়েছে, ডাব্লিউবিবিএসসির দ্বারা বই প্রকাশিত হয়েছে। এর আগের বছর এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন এসেছিলো, এর বাইরে থেকে কোনো প্রশ্ন আসেনি। এই বইটার পিডিএফ যদি ডাউনলোড করতে চাও, লিঙ্ক ডেসক্রিপশন দিয়ে দেবো, সেখান থেকে ডেসক্রিপশন বক্স বা কমেন্ট বক্স থেকে নিয়ে নিতে পারো। এই বইটা নেবে কেন? এই বইটা ডাব্লিউবিসিএইচএসই অর্থাৎ উচ্চ মাধ্যমিক বোর্ডের যে সিলেবাসটা রয়েছে ভূগোলের, তার সম্পূর্ণটাই পুঙ্খানুপুঙ্খভাবে এর মধ্যে আলোচনা করা হয়েছে এবং প্রত্যেকটা কোয়েশ্চেন এক কথায় উত্তর এবং এমসিকিউ দেওয়া হয়েছে। যেহেতু তোমাদের থার্ড সেমিস্টারে প্রত্যেকটাই এমসিকিউ প্রশ্ন আসবে। সবচেয়ে এই বইয়ের বিশেষত্ব হচ্ছে এই বইটা ডাউনলোড করলে লাস্টের দিকে একটা পেজ পাবে মক টেস্ট, মক টেস্ট নামে। এই মক টেস্ট পেজটাতে যখন তুমি ক্লিক করবে তখন তুমি সরাসরি একটা অন্য ওয়েবসাইটে চলে যাবে আমাদের, সেখানে প্রত্যেকটা বিষয়ের মক টেস্ট দেওয়া রয়েছে। প্রত্যেকটার প্রশ্ন প্রায় এক একটা কোয়েশ্চেন সেটে চল্লিশ থেকে পঞ্চাশটা প্রশ্ন রয়েছে। প্রত্যেকটা প্রশ্ন দেওয়ার পরে নিচে সাবমিট অপশন পাবে, সাবমিটে যদি ক্লিক করো তাহলে তুমি দেখতে পাবে যে কত নাম্বার পেলে, তোমার স্কোর কত, কোনগুলো ভুল হয়েছে, সমস্ত কিছু দেখতে পাবে। এটা সম্পূর্ণ ফ্রিতে রয়েছে মক টেস্টটা, ঠিক আছে, বইয়ের সাথে সম্পূর্ণ ফ্রিতে। তো যাও সম্পূর্ণ এটা ডাউনলোড করে নাও। ষোলো দাগের প্রশ্ন, কূপ ও নলকূপের সঞ্চিত জলকে কি বলা হয়? সহজাত জল, উৎসঞ্চ জল, ক্রিয়েটিক জল নাকি বৃষ্টির জল? কূপ এবং নলকূপের সঞ্চিত জল অর্থাৎ ভূপৃষ্ঠের নিচে যে সঞ্চিত জলটা থাকে সেটাকে কি বলা হয়? সেটাকে বলা হয় ক্রিয়েটিক জল, গদাগের অপশন। চুনাপাথর গঠিত গুহায় দ্রবীভূত চুন তির্যকভাবে বৃদ্ধি পেলে গঠিত ভূমিরূপকে কি বলা হবে? স্ট্যালাগমাইট, হেলিক হেলিকটাইট, ডিপ স্টোন নাকি বেলহল? সতেরো দাগের উত্তর আমাদের হবে হেলিকটাইট, খ দাগের অপশন। কার্স্ট অঞ্চলে ভূমিরূপ গঠনের প্রক্রিয়াটি হলো, কার্স্ট অঞ্চলে ভূমিরূপ গঠনের প্রক্রিয়া ক্ষয়, সঞ্চয়, অঙ্গার যোজন নাকি সংরক্ষণ? তা আমরা এখানে যেটা দেখতে পাবো সেটা হচ্ছে অঙ্গার যোজন পদ্ধতি, অর্থাৎ গ দাগেরটা ঠিক। উনিশ দাগের ব্লো হোল স্কটল্যান্ডে কি নামে পরিচিত? গ্রুপ, হামস, কেলেন্ট নাকি বগাজ? উনিশ দাগের উত্তর আমাদের হবে গ্রুপ, গ্রুপ নামে এটা পরিচিত।
কুড়ি দাগের প্রশ্ন, পাললিক শিলা গঠনের সময় জল আবদ্ধ থাকলে তাকে কি বলে? সহজাত জল, বৃষ্টির জল, গিজার জল নাকি গলজ জল? কুড়ি দাগের উত্তর হবে সহজাত জল, যদি পাললিক শিলা গঠনের সময় মাঝখানে জল সঞ্চিত থাকে। ভূঅভ্যন্তর থেকে বাষ্পসহ গরম জলের উৎক্ষেপণকে কি বলা হয়? ভূঅভ্যন্তর ভূঅভ্যন্তর থেকে অর্থাৎ পৃথিবীর ভেতর থেকে বাষ্পসহ গরম জলের উৎক্ষেপণ, যেটা সেটা উপরের দিকে যায়, গিজার প্রস্রবণ, উৎশান্ত ক্ষরণ নাকি বেলহল? এটা একটু ভালোভাবে দেখবে, এটাকে বলা হয় গিজার প্রস্রবণ। এটা অটোমেটিকভাবে জলের সাথে বাষ্প উপরের দিকে উঠে আসে। আমাদের যেমন বক্রেশ্বর রয়েছে, বীরভূম জেলার বীরভূমের বক্রেশ্বরে বক্রেশ্বরে রয়েছে উষ্ণ প্রস্রবণ, সেখানে গরম জলের সাথে বাষ্প উপরের দিকে আসে। এখন এই বাষ্পকে কাজে লাগিয়ে বিদ্যুৎ উৎপাদনের চিন্তাভাবনা করা হচ্ছে। বাইশ, কার্স্ট অঞ্চলের একটি উল্লেখযোগ্য স্থান ভারতে কোথায়? সুন্দরবন, দেরাদুন, হিমাচল প্রদেশ নাকি বোরা গুহা? তো সুন্দরবন এটা তো হবেই না, সুন্দরবন ওটা হবে না। বাকি কি হতে পারে? দেরাদুন, হিমাচল প্রদেশ, বোরা গুহা। তো এটা হবে বোরা গুহা, গোয়াদাগের। পলজের মেঝেতে গঠিত উঁচু ঢিবিকে কি বলা হয়? হামস, ক্লেন্ট, উভালা নাকি গ্রুপ? তেইশ দাগের তেইশ দাগের উত্তর হবে হামস, খ। চব্বিশ দাগের প্রশ্ন, খনিজ প্রস্রবণের নিকট গড়ে ওঠে ওসিস, স্পা শহর, ডেল্টা শহর নাকি উপত্যকা? এটা হবে স্পা শহর, খ দাগেরটা ঠিক, খনিজ প্রস্রবণের নিকট গড়ে ওঠে। পঁচিশ দাগের প্রশ্ন, দুটি গ্রাইকের মধ্যবর্তী ভূমিরূপকে কি বলা হয়? ক্লেন্ট, ডোলাইন, বোগাজ নাকি গর্জ? পঁচিশ দাগের উত্তর হবে আমাদের ক্লেন্ট, ক। কাস্ট ভূমিরূপ গঠনের প্রক্রিয়াটি হলো, কাস্ট ভূমিরূপ গঠনের প্রক্রিয়া সঞ্চয়, ক্ষয়, অঙ্গারযোজন নাকি ভূকম্পন? তো এটা তো আমরা একটু আগে পড়লাম, ছাব্বিশের অঙ্গারযোজন। যে প্রক্রিয়ায় ভূমিরূপের উচ্চতা হ্রাস পায় তাকে কি বলে? অভ্যুদয়, সঞ্চয়, অবরোহণ নাকি শিলাচ্যুতি? দেখো এখানে একটু ভালোভাবে দেখতে হবে, এগুলো ক্লাস টেনে তোমরা পড়েছো, সাতাশ দাগের প্রশ্ন যেটা রয়েছে, যে যদি ধরো এখানে একটা পাহাড় আছে বা উচ্চভূমি আছে, এর ওপরে সূর্য, বায়ু, হিমবাহ, প্রাকৃতিক জগতগুলো শক্তি রয়েছে, বহির্জাত শক্তি, এরা এর ওপরে কাজ করছে, ফলে এর ভূমিরূপের উচ্চতাটা ধীরে ধীরে কমিয়ে দিচ্ছে। আচ্ছা, এর যে উচ্চতাটা কমাবে, তো এর দ্বারা তো কিছু ক্ষয় হয়েছে। এখানে আমি পেনটা চেঞ্জ করার অপশন পাচ্ছি না, ওকে যাক। এই অংশটুকু, ওপরের অংশটুকুকে বহির্জাত শক্তি ক্ষয় করলো, ক্ষয় করার পরে এই অংশটুকু তো সরে যাবে এখান থেকে, সেটা হয় এদিকে আসবে না হলে এদিকে আসবে। তো ধরো এদিকে এলো বয়ে, তো এখানে যে ক্ষুদ্র ক্ষুদ্র পদার্থগুলোর ওপর থেকে নিচে নেমে এলো ক্ষয়জাত পদার্থগুলো, সেগুলো এখানকার ভূমিরূপের উচ্চতা বাড়ালো না কমালো? বাড়িয়েছে। এই উপরের অংশটার উচ্চতা কেমন করেছে? কমালছে। তো যদি কোনো উচ্চভূমি উচ্চতা কমে যায়, যদি কোনো উচ্চভূমির উচ্চতা প্রাকৃতিক শক্তির কারণে হ্রাস পেয়ে যায় তখন সে প্রক্রিয়াকে বলা হয় অবরোহণ। উঁচু ভূমি নিচু হবে, এই প্রক্রিয়াটা হলো অবরোহণ। আর এই অবরোহণের ফলে যে পদার্থগুলো সঞ্চিত হয় কোনো নিচু অংশে বা কোনো অংশে, সেই উচ্চতার বা সেই স্থানের উচ্চতা বাড়িয়ে দেয়। তো উচ্চতা যদি বাড়ে তাহলে সেটা হবে আরোহণ। উচ্চতা কমছে অবরোহণ, উচ্চতা বাড়ছে আরোহণ। যখন এই ঘটনাটা ঘটতে ঘটতে অবরোহণের ফলে নিচু হচ্ছে, আরোহণের ফলে উঁচু হচ্ছে, এই ঘটনার ফলে যখন এই ভূমিরূপটা একটা সমান বা সামঞ্জস্যপূর্ণ ভূমিরূপে এসে পৌঁছবে তখন সেটাকে বলা হয় পর্যায়ন। অর্থাৎ অবরোহণ এবং পর্যায়ন is equal to sorry অবরোহণ এবং আরোহণ is equal to পর্যায়ন। তো এখানে যেটা আমাদের রয়েছে যে ভূমিরূপের উচ্চতা হ্রাস যদি পায়, উচ্চতা যদি কমে যায় তাহলে সেটাকে আমরা বলবো অবরোহণ। অবরোহণ কত নম্বরে রয়েছে? গ, গয়ে রয়েছে। ওকে, আঠাশ দাগের প্রশ্ন, ক্ষয়ের শেষ সীমার সাপেক্ষে ভূপৃষ্ঠের সমতলীকরণ হওয়ার প্রক্রিয়াকে কি বলা হয়? পর্যায়ন, প্লাবন, শুষ্কতা নাকি সঞ্চয়? তো আঠাশ দাগের আমরা একটু আগে আলোচনা করলাম যে ক্ষয়ের শেষ সীমার সাপেক্ষে ভূপৃষ্ঠের সমতলীকরণ, উঁচু ভূমিরূপ এবং নিচু ভূমিরূপ যদি সমান হয়ে যায় তাহলে সেটাকে আমরা বলি পর্যায়ন। যে শিলা কখনো জল জল সঞ্চয় ক্ষরণ করতে সক্ষম নয় তাকে কি বলা হয়? অ্যাকুইফার, অ্যাকুইট্রেড, অ্যাকুইফিউজ নাকি ডোলাইন? তো এটার উত্তর তো এখানে দেওয়া রয়েছে অ্যাকুইফিউজড। তিরিশ দাগের প্রশ্ন হচ্ছে বড় মাপের গ্রাইককে কি বলে? এর অপশনটা এখানে ছুটে গেছে। বড় মাপের গ্রাইককে বলা হয় বোগাজ, এটা একটু লিখে নেবে, বোগাজ। বড় মাপের গ্রাইককে বলা হয় বোগাজ। একত্রিশ দাগের প্রশ্ন, চুনাপাথরের গুহার অবনমনের ফলে গঠিত হয় বিউট, ক্লেন্ট, ডোলাইন, স্পা। এটার উত্তর হবে ডোলাইন, গ। ভৌমজলের অপর নাম হলো জলবায়ু জল, উপপৃষ্ঠীয় জল, প্রবাহিত জল নাকি চূর্ণ জল? কি হবে? বত্রিশ দাগের ভৌমজলের অপর নাম উপপৃষ্ঠীয় জল। গুহার তলদেশ থেকে উত্থিত চুনাপাথরে গঠিত ভূমিরূপকে কি বলে? গুহার তলদেশ থেকে, যেটা বললাম গুহার এটা উপরের ছাদ থেকে, আর এটা হচ্ছে তলদেশ থেকে উত্থিত ভাগকে কি বলে? এটা কমেন্ট করে বলো, এটাই পড়লাম একটু আগেই। তেত্রিশ দাগের প্রশ্ন লিখবে কমেন্টে, তেত্রিশ কোনটা হবে? ক, খ, গ, ঘ, কোনটা হবে অপশন এটা লিখে লিখে দাও কমেন্টে। স্টালাকটাইট নাকি স্টালাকমাইট? এই দুটো তো হবেই না, এই দুটোর মধ্যে একটা হবে।
চৌত্রিশ, যে সছিদ্র শিলাস্তর জল ধারণে সক্ষম, মানে যে সছিদ্র শিলাস্তর জল ধরতে পারে, ধরে রাখতে পারে, কিন্তু জল সরবরাহ করতে অক্ষম, মানে একটা স্তর থেকে আরেকটা স্তরে পাঠাতে পারে না, তাকে কি বলা হয়? অ্যাকুইফার, অ্যাকুইফিউজড, অ্যাকুইটার্ড নাকি ডোলাইন? চৌত্রিশ দাগের উত্তর আমাদের হবে অ্যাকুইটার্ড, গ। যে প্রক্রিয়ায় ভূমিরূপ ভূমিভাগের উচ্চতা হ্রাস ঘটে, এটা বললাম যে কোনো একটা ভূমিরূপ রয়েছে, এর উচ্চতা হ্রাস পাচ্ছে, উচ্চতা কমে যাচ্ছে, তো কি বলবো? পঁয়ত্রিশ দাগ লিখো কমেন্টে এবং ক, খ, গ, ঘ কোনটা হবে এটা কমেন্টে করে জানাও। ছত্রিশ, একটি অন্তর্জাত প্রক্রিয়ার উদাহরণ হলো ভাঙন, ক্ষয়, গর্জ সৃষ্টি নাকি গিরিজনী আলোড়ন? ছত্রিশ দাগের প্রশ্ন, এর উত্তর আমাদের হবে উত্তর হবে গিরিজনী আলোড়ন, ঘ। সাঁইত্রিশ, যে প্রক্রিয়ায় শিলাস্তর চূর্ণ হয়ে সেই স্থানে পড়ে থাকে তাকে কি বলে? এই জায়গাটা একটু বোঝাতে হবে তোমাদের, যে ধরো একটা এটা একটা শিলা, এর ওপরে বৃষ্টি, হিমবাহ, বায়ু এরা কাজ করছে, তো এখানকার ওপরের যে শিলাটা রয়েছে এটা চূর্ণ বিচূর্ণ হবে, ঠিক আছে, ভেঙে যাবে, যেহেতু এর ওপরে বহির্জাত শক্তি কাজ করছে। তো যদি কোনো শিলার ওপরের অংশ চূর্ণ বিচূর্ণ হয়ে সেখানেই পড়ে থাকে, যদি এটা ভেঙে চুরে চূর্ণ বিচূর্ণ হয়েছে এখানেই পড়ে গেছে, এটাকে বলা হয় আবহবিকার। এ কয়েকটা শব্দ একটু ভালোভাবে মনে রাখবে। যদি কোনো শিলা বাইরের শক্তির দ্বারা ক্ষয়প্রাপ্ত হয়ে বা চূর্ণ বিচূর্ণ হয়ে সেই স্থানেই পড়ে থাকে, তাহলে তাকে বলা হয় আবহবিকার। এই আবহবিকারের ফলে চূর্ণ বিচূর্ণ পদার্থগুলো যদি পৃথিবীর মাধ্যাকর্ষণ শক্তির টানের ফলে নিচের দিকে নেমে আসে, কিসের ফলে? পৃথিবীর তো মাধ্যাকর্ষণ শক্তি রয়েছে, মাধ্যাকর্ষণ শক্তির টানের ফলে কি হবে? প্রত্যেকটা বস্তুকে পৃথিবীর নিচের দিকে টানছে, নিচের দিকে টানছে। তো যদি এই আবহবিকারের ফলে সৃষ্টি হওয়া চূর্ণ বিচূর্ণ পদার্থগুলো মাধ্যাকর্ষণ শক্তির টানের ফলে নিচের দিকে নেমে আসে, তো এটাকে এই এই প্রক্রিয়াটাকে বলা হয় পুঞ্জিত স্খলন, বা এটাকে বলা হয় মাস ওয়েস্টিং, মাস ওয়েস্টিং। তো দুটো জিনিস বুঝলাম, একটা হচ্ছে আবহবিকার মানে হচ্ছে যে চূর্ণ বিচূর্ণ পদার্থগুলো সেই নির্দিষ্ট জায়গাতেই পড়ে থাকে, এটা আবহবিকার। যদি এই চূর্ণ বিচূর্ণ পদার্থগুলো মাধ্যাকর্ষণ শক্তির টানের ফলে নিচের দিকে নেমে আসে, তাহলে সেটা হলো পুঞ্জিত স্খলন। আর যদি এই চূর্ণ বিচূর্ণ পদার্থগুলোকে বাইরের কোনো শক্তি নিচের দিকে নামিয়ে দেয়, দেখা গেল বৃষ্টি হলো, এই চূর্ণ বিচূর্ণ পদার্থগুলো ধুয়ে নিচে চলে এলো, তো এখানে কাজ কে করলো? বহির্জাত শক্তি বৃষ্টি। বাতাস বয়ে আসছে অনেক জোরে, এই পদার্থগুলোকে নিচের দিকে গড়িয়ে নিয়ে চলে আসছে, তো এখানে শক্তি কোনটা কাজ করছে? বায়ু। অর্থাৎ যদি এই আবহবিকারের ফলে চূর্ণ বিচূর্ণ হয়ে আবহবিকারের ফলে চূর্ণ বিচূর্ণ হয়ে যাওয়া পদার্থগুলোকে যদি বহির্জাত শক্তি অন্যত্র অপসারিত করে তাহলে তাকে বলা হয় ক্ষয়ীভবন। পুঞ্জিত স্খলনে কি হচ্ছে? মধ্যাকর্ষণ শক্তি এগুলোকে নামাচ্ছে নিচে, ক্ষয়ীভবনে বহির্জাত শক্তি। ওকে, যখন এই পুঞ্জিত স্খলন বা ক্ষয়ীভবনের ফলে আবহবিকারের ফলে চূর্ণ বিচূর্ণ হয়ে যাওয়া পদার্থগুলো অন্যত্র সরে যাবে, যখন সরে যাবে তখন নিচের একটা নতুন শিলা উন্মুক্ত হয়, খুলে যায়। এই প্রক্রিয়াকে বলা হয় নগ্নিভবন বা ডিনিউডেশন, ডিনিউডেশন। আর ক্ষয়ীভবন মানে হলো ইরোশন। বোঝা গেল? তো আবহবিকার, এটার ইংলিশ হচ্ছে weathering, W E A T H E R I N G, weathering. আবহবিকার চূর্ণ বিচূর্ণ পদার্থ সেই জায়গাতেই পড়ে থাকবে, মধ্যাকর্ষণ শক্তির ফলে নিচে নেমে এলে পুঞ্জিত স্খলন। যদি আবহবিকারের চূর্ণ বিচূর্ণ পদার্থগুলো বাইরের কোনো শক্তির দ্বারা অন্যত্র অপসারিত হয় তাহলে ক্ষয়ীভবন। ক্ষয়ীভবন এবং পুঞ্জিত স্খলনের মধ্য দিয়ে যদি এই পদার্থগুলো অন্যত্র অপসারিত হয়ে যায় তাহলে নিচের একটা স্তর খুলে যায়, সেটাকে বলা হয় নগ্নিভবন। এই চারটে জিনিস ভালোভাবে মাথায় রাখো। এখানে যেটা প্রশ্ন বলেছে সাঁইত্রিশ দাগে, যে প্রক্রিয়ায় শিলাই সমূহ চূর্ণ বিচূর্ণ হয় এবং সেই নির্দিষ্ট স্থানে পড়ে থাকে তখন সেটাকে কি বলবো? সেটাকে কি বলবো? যদি নির্দিষ্ট জায়গায় পড়ে থাকে আবহবিকার। অবরোহণ প্রক্রিয়ার ফলে সৃষ্ট একটি ভূমিরূপ কি? প্লাবনভূমি, ক্ষয়জাত পর্বত, হিমবাহ নাকি মৃত্তিকা সঞ্চয়? এটা একটু যদি ব্রেনটা একটু লাগাও, সাধারণ জ্ঞান একটু কাজে লাগাও তাহলে বুঝতে পারবা। অবরোহণ মানে কি? অবরোহণ মানে উঁচু কোনো ভূভাগ নিচু হচ্ছে। এখানে দেখো প্লাবন সমভূমি, প্লাবন সমভূমিতে কিছু জিনিস নিচু হচ্ছে, হচ্ছে না, এটা হবে না। ক্ষয়জাত পর্বত, পর্বত ক্ষয়জাত পর্বত কাকে বলবো? যখন কোনো পর্বতের উচ্চতা কমে কমে যায় তখন তাকে বলা হয় ক্ষয়জাত পর্বত। সেটা যে কোনো পর্বত হতে পারে। এখানে আমরা অবরোহণে কি পড়লাম? কোনো উচ্চভূমির উচ্চতা যদি কমে যায় বা কোনো ভূমিরূপের উচ্চতা যদি হ্রাস পায়, কমে যায়, তাহলে সেটাকে বলা হয় অবরোহণ প্রক্রিয়া। তো ক্ষয়জাত পর্বত এটা হচ্ছে অবরোহণ প্রক্রিয়ার ফলে সৃষ্ট এক ধরনের ভূমিরূপ। টর ভূমিরূপ দেখতে পাওয়া যায় কোথায়? বালুকা পাথর, চুনা পাথর, গ্রানাইট নাকি অগ্নিপিণ্ড? টর ভূমিরূপ দেখতে পাওয়া যায় কোথায়? এটা হবে, এটা হবে গ্রানাইট, গ। ক্ষুদ্রাকার মেশা, মেশাকে কি বলা হয়? বিউট, ডোলাইন, ক্লিন্ট নাকি হর্ন? চল্লিশ দাগের উত্তর আমাদের হবে বিউট। টর ভূমিরূপ দেখা যায় কোথায়? দার্জিলিং পাহাড়ে, ছোটানাগপুর মালভূমিতে, হিমালয় নাকি থর মরুভূমি অঞ্চলে? একচল্লিশ দাগের প্রশ্ন আমাদের হবে ছোটনাগপুর মালভূমিতে, এটা সঠিক উত্তর। আবহবিকার ও ক্ষয়ভবনের মিলিত ফল কি? তো আগে বললাম আমরা যে আবহবিকার এবং ক্ষয়ভবনের ফলে কি হয়? প্লাবনভূমি তৈরি হয়, নগ্নিভবন, পর্বত গঠন নাকি গিরি উৎপাদন? তো নগ্নিভবন। এখন যদি তোমাদের প্রশ্ন এরকম দেয় যে আবহবিকার ও পুঞ্জিত ক্ষয় পুঞ্জিত ক্ষয় বা পুঞ্জিত স্খলন। আবহবিকার ও পুঞ্জিত ক্ষয়ের মিলিত ফল কি? তাহলেও এটা হবে নগ্নিভবন। ওকে, তেতাল্লিশ দাগের প্রশ্ন, নিচের কোনটি ভৌমজলের উৎস নয়? বৃষ্টির জল, হিমবাহ জল, সমুদ্রের জল নাকি হ্রদের জল? তো এর মধ্যে যেটা আমাদের উত্তর হবে সেটা হচ্ছে সমুদ্রের জল, এটা ভৌমজলের উৎস নয়। চুয়াল্লিশ, পাললিক শিলা গঠনের সময় কখনো কখনো জল তার মধ্যে আবদ্ধ থেকে যায়, এটা বললাম, এটা একটু আগে বলেছি। চুয়াল্লিশ দাগের প্রশ্ন লিখবে কমেন্টে যে চুয়াল্লিশ এবং ক খ গ ঘ কোনটা অপশন হবে সেটা লিখবে। চুয়াত্তর ক হলে ক লিখবে, চুয়াত্তর খ হলে খ লিখবে, এটা বললাম একটু আগে। অগ্নুৎপাতের সময় ম্যাগমার সঙ্গে যে উত্তপ্ত জল বেরিয়ে আসে তাকে কি বলে? ক্ষয় জল, উৎসান্দ জল, প্লাবন জল নাকি উপপৃষ্ঠীয় জল? এটা খুব সহজ প্রশ্ন, একটু ভাবো তো। ক্ষয় জল হবে হবে না, প্লাবন জল নদীতে ভেসে আসছে এটা আসছে না, উপপৃষ্ঠীয় জল না, এটা হবে না, এটা হবে উৎসান্দ জল। স্থায়ী সম্পৃক্ত স্তরে যে জল থাকে তার নাম কি? ফ্রিয়েটিক, সহজাত, অ্যাকুইফিউজড নাকি হিমবাহ জল? ছেচল্লিশ দাগের প্রশ্ন, এটা হবে ফ্রিয়েটিক জল, ক। ভৌম জলের জলস্তরের নিচে অবস্থিত যে জলবাহী স্তর থেকে সব ঋতুতেই জল পাওয়া যায় তাকে কি বলা হয়? অস্থায়ী জলস্তর, সহজাত জলাশয় নাকি স্থায়ী সম্পৃক্ত স্তর? একটু ভালোভাবে পড়লে পারে বুঝতে পারবে কি বলেছে। দেখো প্রশ্নটা, ভৌম জলস্তরের নিচে অবস্থিত যে জলবাহী স্তর থেকে সব ঋতুতে জল পাওয়া যায় সেটাকে বলা হয় সম্পৃক্ত স্তর, স্থায়ী সম্পৃক্ত স্তর। ভূপৃষ্ঠ থেকে ফ্রিয়াটিক স্তর পর্যন্ত বিস্তৃত অসম্পৃক্ত স্তরকে কি বলে? জলধার স্তর, অ্যারেশন, প্লাবন অঞ্চল নাকি শুষ্ক অঞ্চল? আটচল্লিশ দাগের প্রশ্ন আমাদের, আটচল্লিশ দাগের উত্তরটা হবে অ্যারেশন অঞ্চল। ভূমিধসের প্রধান চালিকা শক্তি কোনটি? ভূমিধস, মধ্যাকর্ষণ, তাপমাত্রা, বাতাসের চাপ নাকি জলবায়ু পরিবর্তন? এটা হবে মধ্যাকর্ষণ শক্তি। ভূমিধসের সবচেয়ে ধীরগতি প্রক্রিয়া কি? স্লাইড, স্ল্যাম্প, ক্রিপ নাকি রোল? পঞ্চাশ দাগের উত্তর আমাদের হবে ক্রিপ। তো আজকে আমরা পঞ্চাশ প্লাস আলোচনা করলাম। এখানে এই বইটার কথা যেটা তোমাদের বললাম যে আমাদের এই অধ্যায় দুই নম্বর অধ্যায় থেকে এখানে প্রায় আড়াইশোটা মতো কোয়েশ্চেন দেওয়া আছে, কিন্তু আমরা প্র্যাকটিস কত করলাম? পঞ্চাশ প্লাস। তো এখনও প্রায় দেড়শো থেকে দুশোটা প্রশ্ন তোমাদের বাকি আছে। তো এই বইটার মধ্যে সম্পূর্ণটা কভার করা হয়েছে, যাও ডাউনলোড করে নাও। আশা করা যায় এর বাইরে থেকে কোনো প্রশ্ন আসবে না। এবং মক টেস্ট ডাউনলোড করার পরেই মক টেস্টগুলো দেওয়া শুরু করো, মক টেস্টটা ফ্রিতে রয়েছে সম্পূর্ণ। ওকে, তো আজকে পর্যন্ত। যদি কোনো জায়গায় কিছু অসুবিধা থাকে বুঝতে তাহলে আমাদের কমেন্ট করো অথবা ইমেল করতে পারো যে এই জায়গাগুলো আমাদের অসুবিধা হচ্ছে, তাহলে নেক্সট ভিডিওতে আমরা সেগুলো কভার করে দেবো। Okay, thank you very much.